সো ভাই লোক, আমি চাচ্ছি আমার যে টিকটক অ্যাকাউন্টটা রয়েছে, এই যে টিকটক অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছ, এই টিকটক অ্যাকাউন্টটা একদম পার্মানেন্টলি ডিলিট করার জন্য, মানে আর একদম ইউজ করবো না, একদম পার্মানেন্টলি আমি এই যে টিকটক অ্যাকাউন্টটা, এই টিকটক অ্যাকাউন্টটা ডিলিট করে দিব। সো তোমরা যদি তোমাদের টিকটক একাউন্ট ডিলিট করতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। সো টিকটক একাউন্ট পার্মানেন্টলি মানে একেবারের জন্য ডিলিট করার জন্য তোমরা এখানে ক্লিক করবা, থ্রি ডট আইকনে ক্লিক করবা। থ্রি ডট আইকনে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবা। সেটিং অ্যান্ড প্রাইভেসি যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট যে অপশনটা রয়েছে, এটা অ্যাকাউন্ট অপশনে চলে যাবা। অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পর এখানে দেখো ডিঅ্যাক্টিভেট অর ডিলেট অ্যাকাউন্ট, হ্যাঁ ডিঅ্যাক্টিভেট ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করবা। আমি আবার একটু দেখাই যে ডিলেট ডিঅ্যাক্টিভেট অর ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করবা।
That's একটু স্লোলি আসতেছে আর কি, বুঝাইতে ব্যাপারটা।
সো এখানে তোমরা চাইলে তোমাদের অ্যাকাউন্ট একদম পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারবা, ডিলেট অ্যাকাউন্ট পার্মানেন্টলি। সো আমরা করবো আমাদের আমাদের যে অ্যাকাউন্টটা রয়েছে অ্যাকাউন্ট একদম পার্মানেন্টলি একেবারের জন্য ডিলিট করে দিবো। একেবারের জন্য ডিলিট করার জন্য এখানে ক্লিক করবো, ডিলেট অ্যাকাউন্ট পার্মানেন্টলি অপশনে ক্লিক করলাম। সো এখানে ক্লিক করার পর আপনারা এরকম একটা অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে why are you leaving TikTok, মানে আপনি কেন টিকটক পার্মানেন্টলি চলে যাচ্ছেন বা টিকটক কেন ইউজ করতে যাচ্ছেন, এখানে অপশন সিলেক্ট করতে বলতেছে। আপনি চাইলে এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করতে পারেন অথবা এখানে চাইলে স্কিপ করতে পারেন। সো আমি এখানে স্কিপ করব, আপনারা এখান থেকে স্কিপ করে দিবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন স্কিপ অপশনে ক্লিক করবেন। স্কিপ অপশনে ক্লিক করার পর আপনি নতুন একটা ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে স্কিপ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড your TikTok data. আপনি চাইলে আপনার ডেটাগুলো ডাউনলোড করে রাখতে পারেন, বাট আমরা চাই না, এখানে আমরা অ্যাকাউন্টটা ডিলিট করবো পার্মানেন্টলি। পার্মানেন্টলি ডিলিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাই কন্টিনিউ, এই অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেন এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে তারপর আমাদেরকে এখানে নিয়ে আসছে। এখানে নিয়ে আসার পর আপনাকে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর হয়তো পাসওয়ার্ড চাইতে পারে অথবা পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারে। সো দেখি আমাদেরকে কি কি চাই, সেইভাবে করে আপনারা কন্টিনিউ করবেন। আমি যেভাবে দেখিয়েছি প্রসেসগুলো সেমভাবে আপনার প্রসেসগুলো ফলো করবেন। সো এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে আমি যেটা বলেছি পাসওয়ার্ড চাইতে পারে, সো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব। বাই the way, যারা আপনারা পাসওয়ার্ড পরিবর্তন করেন না বা আপনারা আইডির পাসওয়ার্ড জানেন না, তাদের জন্য অলরেডি আমি ভিডিও বানিয়ে রাখছি যেখানে দেখাইছি কীভাবে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবেন। হ্যাঁ, তো যারা পাসওয়ার্ড জানেন না তারা কষ্ট করে ওই ভিডিওটা দেখে আসবেন, ওইখানে আমি একদম ক্লিয়ারলি দেখাইছি কীভাবে আপনি আপনার আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। সো এখানে আমি আমার আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিব, হৃদয় বাই, যেটা এখানে লিখে রাখছি, সরি পাসওয়ার্ডটা কোথায় গেল, Hridoy by two double eight two double eight sorry two double eight. So এখানে আপনি আপনার আইডির যে পাসওয়ার্ডটা রয়েছে আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেন ডিলেট অ্যাকাউন্টে অপশনে ক্লিক করবেন। ডিলেট ডিলেট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর এখানে আপনি ডিলেট অপশনে ক্লিক করলে আপনার এটা বাস শেষ, আপনার এটা ডিলেট খুব সহজেই হয়ে গেছে। দেখেন আমার এটা কিন্তু ডিলেট হয়ে গেছে। এই যে দেখেন দেখেন আমি যদি রিফ্রেশ করি, এইটা কিন্তু আরেকটা আইডি চলে আসছে, এই যে এটা কিন্তু আরেকটা আইডি, আগের আইডিটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখানে দেখেন আমি যদি দেখাই, আমার আগের আইডিটা কিন্তু ডিলিট হয়ে গেছে। সো খুব সহজে আপনি আপনার আইডিটা ডিলিট ডিলিট <clears throat> করতে পারবেন এই আর কি। আর যারা পাসওয়ার্ড পরিবর্তন বা পাসওয়ার্ড জানেন না আপনার টিকটক আইডি, আপনি চাইলে ওই ভিডিওটা দেখিয়ে এসে আপনি আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারেন খুব সহজেই। সো আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটা ভালো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নেক্সট কোন ভিডিও লাগবেন সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।